ভূমিকম্প ও হঠাৎ আচমকা বিপদ, হঠাৎ বিপদে পড়ে গেছেন, ভূমিকম্প হচ্ছে, যে কোনো কঠিন বিপদে পড়ে গেলে এই তিনটি দোয়া যদি পড়তে পারেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, আল্লাহ তাআলা কুদরতিভাবে আপনাকে সুরক্ষা দিবেন, আল্লাহ তাআলা সব কিছু করতে পারেন। তিনি হচ্ছেন সবচেয়ে বড় রক্ষাকারী, যিনি আমাদেরকে রক্ষা করতে পারেন। যদি আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেন, দুনিয়ার পৃথিবীর কোনো শক্তি নেই, ভূমিকম্প বলেন, সাইক্লোন বলেন, ঘূর্ণিঝড় বলেন, কাহারও কোনো শক্তি নাই, সাধ্য নাই আমাদেরকে ক্ষতি করার জন্য। প্রিয় মা বোনেরা আমার, এই তিনটি দোয়া কোরআন থেকে, হাদিস থেকে নেওয়া। এই দোয়াগুলা প্রত্যেক দিন আপনি পড়ুন, আপনার সন্তানকে পড়তে বলুন, এবং যখন আপনি হঠাৎ বিপদের মধ্যে পড়ে যাবেন, কঠিন বিপদের মধ্যে পড়ে যাবেন, আচমকা হঠাৎ বিপদ হয়ে যায়, হঠাৎ অ্যাক্সিডেন্ট, হঠাৎ দুর্ঘটনা, অগ্নিকাণ্ড, ভূমিকম্প, যত ধরনের সমস্যা আছে সব সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এই তিনটি আমল, তিনটি দোয়া যদি প্রত্যেক দিন পড়তে পারেন, আপনাকে হেফাজত রাখবেন আল্লাহ, আপনার সন্তানদেরকে হেফাজত রাখবেন আল্লাহ, আপনার স্ত্রী, আপনার স্বামী, সবাইকে হেফাজত রাখবেন আল্লাহ। নিজের নিরাপত্তার জন্য, পরিবারের নিরাপত্তার জন্য আমলটি বড়ই কার্যকর। আমার সম্মানিতা মা বোনেরা, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে সুন্দর করে রব্বুল আলামিন বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, কোরআন হলো আমি আল্লাহর কালাম। এই কোরআন শরীফ হলো আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কিতাব। সব সমস্যার সমাধান কোরআন শরীফের মধ্যে আছে। ভূমিকম্প হলে কোন দোয়া পড়বেন কোরআনে আছে। হঠাৎ আচমকা বিপদ আসলে, দুঃখ কষ্ট পেলে, হঠাৎ কোনো সমস্যার মধ্যে পড়ে গেলে যে দোয়া পড়লে বিপদ থেকে মুক্তি পাবেন, সে দোয়াও আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে সুন্দরভাবে আল্লাহ পাক বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, হাবিব বন্ধু, আমার বান্দাদেরকে বলে দেন, আমি আল্লাহ তাআলা তাদের খুব কাছেই আছি, তাদের নিকটে আছি। আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে বলেছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলেন, হাবিব, আমার বান্দারা যদি আপনাকে প্রশ্ন করে আমি আল্লাহ সম্পর্কে যদি প্রশ্ন করে, তাহলে আপনি বলে দেন আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাই দিব। আল্লাহ পাকের সাহায্য অতি নিকটেই আছে, আল্লাহ পাকের সাহায্য খুব নিকটেই আছে। আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ পাকের সাহায্য অতি নিকটেই আছে যদি আমরা আল্লাহকে ডাকতে পারি। আল্লাহ বলেন সাথে সাথে তোমাদেরকে সাহায্য করব। প্রিয় মা বোনেরা আমার, আমাদের বাংলাদেশ এখন সবার মনের মধ্যে একটা আতঙ্ক, বিশেষ করে শহরে যারা আছেন, আমরা যারা শহরে আছি, ভূমিকম্পের ভয়। গত কয়েকদিন পূর্বে, গত শুক্রবারে যে ভূমিকম্পটা হয়েছে, আল্লাহ আকবার আল্লাহ আকবার, এমনভাবে বিল্ডিংগুলা ঝাঁকুনি মেরেছে। আমার মনে হয় যারা বিল্ডিংয়ে ছিলেন, যারা চারতলা পাঁচতলা সাততলা ছিলেন, খুব ভয় পেয়েছিলেন। এই জন্য হঠাৎ যদি কোনো ভূমিকম্প হয়, হঠাৎ বিপদ, আচমকা বিপদ যদি জীবনে আসে, এই তিনটি দোয়া পড়বেন, আল্লাহ তাআলা বিপদ থেকে হেফাজত করবেন। তার আগে একটি কথা বলতে চাই, ভূমিকম্প হওয়ার পিছনে কিছু কারণ আছে, কেন এই ভূমিকম্প হয়। যে জনপদে জেনার পরিমাণ বেড়ে যায়, সে জনপদে আল্লাহ তাআলা ভূমিকম্প দিয়ে বান্দাকে সতর্ক করেন। ঢাকা শহর অথবা প্রত্যেকটা শহরে কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি জেনা হয় ঢাকা শহরে। প্রত্যেকটা শহরে কিছু না কিছু জেনা হয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, শোনো শোনো, তোমাকে কি বলি, কথাটা ভালো করে শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যদি তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি যদি করো, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ পাক বলেন, তোমরা জেনার দ্বারে কাছেও যেও না, জেনা বড় পাপ, ফাহিশা কাজ। এক নম্বর তো জেনা হয়, দ্বিতীয় নম্বর যে পাপ, আজকাল বাদ্যযন্ত্র গানের পরিমাণ বেড়ে গেছে। আল্লাহ তাআলা গানকে হারাম করেছেন, কনসার্ট, গান, ঢোল, তবলা, হারমোনিয়াম, একতারা, দুতারা, সেতারা, এগুলা আল্লাহ তাআলা হারাম করেছেন। আর প্রত্যেকটা জায়গায় এই গান আপনার সাউন্ড বক্স বাজতেছে, গান বাজতেছে, সেজন্য ভূমিকম্প দিয়ে আল্লাহ পাক আমাদেরকে সতর্ক করেছেন। প্রিয় মা বোনেরা, ভালো করে শুনুন, যে কোনো বিপদ থেকে, আচমকা বিপদ, ভূমিকম্প, কঠিন কঠিন বিপদ থেকে যদি বাঁচতে চান, প্রত্যেক দিন তিনটা আমল করবেন। প্রথমে বলবো, যদি আচমকা বিপদের মধ্যে পড়ে যান এই তিনটি দোয়া পড়বেন, এটি প্রথমে বলবো। তারপরে প্রত্যেক দিন নামাজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াগুলা পড়বেন, অথবা ফজরের পরে মাগরিবের পরে দোয়াগুলা পড়বেন। আল্লাহ তাআলা আপনাকে কুদরতিভাবে সুরক্ষা দিবেন। এক নাম্বার যেই দোয়াটি, এই দোয়াটি কোরআনে আছে। ইউনুস পয়গম্বর সমুদ্রের মধ্যে যখন মাছে গিলে ফেলল, মাছ সমুদ্রের গভীরে ঘোরাঘুরি করে, ইউনুস নবী মাছের পেট থেকে উদ্ধারের জন্য এই দোয়াটি পড়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি পড়ার সাথে সাথে মাছ সমুদ্রের কিনারায়ের মধ্যে গিয়ে মাছ বমি করে ইউনুস নবীকে বের করে দিলেন পেট থেকে। ইউনুস নবী কঠিন বিপদ থেকে রক্ষা পেয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, ইউনুসকে আমি যেমন করে কঠিন বিপদ থেকে রক্ষা করেছি, যদি তোমরা কঠিন বিপদে পড়ে যাও, কোনো সমস্যার মধ্যে পড়ে যাও, যে কোনো বিপদ হতে পারে, ও আমার মোমেনরা, ইমানদার নারীরা, পুরুষরা, যদি তোমরা এই দোয়াটি পড়ো, কিয়ামত পর্যন্ত ইমানদার নরনারী যত বিপদের মধ্যে পড়বে আর এই দোয়া পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সকল বিপদ থেকে, ভূমিকম্প বলেন, হঠাৎ বিপদ, যত ধরনের সমস্যা আছে আল্লাহ তাআলা সব বিপদ থেকে হেফাজত করবেন। দুই নম্বরে যে দোয়াটি পড়বেন, এই দোয়াটি সূরাতুত তাওবার সর্বশেষ আয়াত 129 নম্বর আয়াত। আগে শুনুন এই দোয়াটি পড়লে কি হবে। আল্লামা শিহাবুদ্দিন মাহমুদ ইবনে আব্দুল্লাহ লালুসি বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি লিখেন, তাফসির রুহুল মাআনি 11 নম্বর খণ্ড 54 নম্বর পৃষ্ঠার মধ্যে মুহাম্মদ ইবনে কাব রহমতুল্লাহি আলাইহি বলেন, একবার মুসলিম একদল সেনাবাহিনী ফৌজ, তারা রোমদের বিপক্ষে যুদ্ধ করার জন্য সেনাবাহিনী যাচ্ছে। বিশাল বড় সেনাবাহিনীর বহর।
যখন তারা মরুর পথ দিয়ে চলছে, মরুভূমি দিয়ে চলছে চলছে, হঠাৎ করে একজন সেনাবাহিনী বাহনের পিঠ থেকে পড়ে মাজা ভেঙে গেল। মাজা ভেঙে যাওয়ার পরে উনি দাঁড়াতে পারে না, বসতে পারে না, চলতে পারে না। বাকি সৈন্যরা বলল, ওকে নিয়ে কি করব, বিপদের মধ্যে পড়ে যাব, কিছু খাবার দাবার দিয়া যায়, কেউ যদি রাস্তা দিয়ে যায় তাহলে সে তাদের সাথে বাড়িতে চলে যাবে, আমাদের সাথে যুদ্ধে যাওয়ার দরকার নাই। সবাই চলে গেল, কেউ নাই। একদিন দুই দিন চলে গেল, খাবারও শেষ হয়ে গেল, কোনো মানুষের সন্ধান নাই। এদিকে ওই সেনাবাহিনী দাঁড়াতেও পারে না, কোনো কিছুই করতে পারে না, খাবার দাবার শেষ হয়ে গেল। হঠাৎ করে ওনার দিলের মধ্যে ইয়াকিন আসলো, ওনার কলবের মধ্যে ইয়াকিন আসলো, দুনিয়ার কোনো মানুষ এখানে নাই, কেউ নাই, মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন কেউ নাই, যেখানে কেউ নাই সেখানে আমার আল্লাহ আছে। আল্লাহু আকবার। তিনি সূরাতুত তাওবার 129 নম্বর সর্বশেষ আয়াতটি পর আল্লাহকে ডাক দিয়েছেন, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সূরা তাওবার 129 নম্বর আয়াত, সর্বশেষ আয়াত। আরেকবার বলছি, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই দোয়াটি যখন পর আল্লাহকে ডাক দিলেন, একজন ব্যক্তি চলে আসলেন, চেহারা সাদা, পাঞ্জাবি সাদা, সুন্দর কাপড় পরে চলে আসছেন। আয়েশা বললেন, ও আল্লাহর বান্দা, তুমি আল্লাহর কাছে সাহায্য চেয়েছ, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি এসেছি, আল্লাহর ফেরেশতা জিবরাইল। ও আল্লাহর বান্দা, তুমি যে আয়াত পড়েছ, কোরআন শরীফের আয়াতটি পড়ে তোমার যেই জায়গার মধ্যে তুমি হাড়ের মধ্যে ব্যথা পেয়েছ, তোমার হাড় ভেঙে গেছে, মাজার হাড়, সেই জায়গার মধ্যে হাত রেখে তুমি এই দোয়াটি পড়ো। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই দোয়াটি যখন মাজার মধ্যে হাত রেখে দোয়াটি পড়লেন, সাথে সাথে হাড্ডি জোড়া লেগে গেছে। ওই আল্লাহর বান্দা সেনাবাহিনী সাথে সাথে সুস্থ হয়ে গেলেন। আল্লাহু আকবার।
প্রিয় মা বোনেরা আমার, হঠাৎ যখন ভূমিকম্প হবে, আচমকা বিপদের মধ্যে পড়লে 3 নাম্বার এই দোয়াটি হাদিসে এসেছে। নবীজির পালক পুত্র যায়েদ বিন হারেসা যখন তিনি মক্কা থেকে মদিনা হিজরত করতেছেন, ওনার সাথে এক লোক মাথার মধ্যে টুপি, দাড়ি, পাগড়ি পরা, পাঞ্জাবি পরা যাচ্ছেন। তিনি মনে করছেন উনি ভালো মানুষ, ওনার সফর সঙ্গী, সফরের সাথী একসাথে গেলে কতই না ভালো হবে। আসলে সেই লোকটা ছিল খুব খারাপ, সে ছিল মুনাফিক। চলতে চলতে মরুভূমির প্রান্তরে ক্লান্ত হয়ে গেলেন, একটা পাহাড়ের গুহার মধ্যে ঢুকলেন। যায়েদ বিন হারেসা ওই লোকটাকে বললেন, মুনাফিককে বললেন, এ ভাই, আমি বেশি ক্লান্ত হয়ে গেছি, আমাকে একটু বিশ্রামের সুযোগ দেন, আমি বিশ্রাম করব। আমার বিশ্রাম শেষ হলে তারপর আমি আপনাকে পাহারা দিব, আপনি বিশ্রাম নেবেন। কয় ঠিক আছে, তুমি বিশ্রাম নাও। যায়েদ বিন হারেসা ক্লান্ত শরীর, তিনি ঘুমিয়ে গেলেন। ওই মুনাফিক রশি তার কোমর থেকে বের করে হাত বেঁধে ফেললো, পা বেঁধে ফেললো, কোষবদ্ধ তরবারি বের করে আবার যায়েদ ইবনু হারেসাকে বললেন, তোমাকে এখন জবাই করব। ঘুম থেকে জাগ্রত হয়ে যায়েদ বিন হারেসা বললেন, তোমার তো কোনোদিন ক্ষতি করি নাই, কিছু তোমার কিছুই করি নাই, তুমি আমাকে কেন হত্যা করবে? বলতেছে, তোমাকে হত্যা করার কারণ হলো, তোমাকে হত্যা করার কারণ হলো, তোমাকে যদি হত্যা করি মোহাম্মদ কষ্ট পাবে, আর মোহাম্মদ কষ্ট পেলে আমার আনন্দ লাগবে, সেজন্য তোমাকে হত্যা করব। কেউ নাই আশেপাশে, কেউ নাই আত্মীয় স্বজন, কেউ নাই, কোনো মানুষ নাই। গলার মধ্যে যখন ছুরি চালাবে, যায়েদ বিন হারেসা বললেন, আগিসনি ইয়া রহমান। আসমান থেকে বিকট একটা শব্দ আসলো, লা তাকতুলু, হত্যা করো না। ওই মুনাফিক এবার ভয় পেলেন, বাহিরে এসে দেখে কেউ নাই, আবার ভিতরে গেলেন, গলার মধ্যে ছুরি চালাবেন। যায়েদ বিন হারেসা আবারও বললেন, আগিসনি ইয়া রহমান। আবার বলল, লা তাকতুলু, ধমক দিলেন, কে যেন ধমক দিল। তিনি কাঁপতে লাগলেন, গলার মধ্যে ছুরি চালালেন না, আবার বাহিরে গেলেন, দেখেন কেউ নাই। আবার ভিতরে এসে যায়েদ বিন হারেসার গলার মধ্যে ছুরি চালাবেন। এমন সময় যায়েদ বিন হারেসা বললেন, আগিসনি ইয়া রহমান। এবার তিনি দেখতেছেন ওই মুনাফিক ব্যক্তির কোনো আওয়াজ শোনা যাচ্ছে না। যায়েদ বিন হারেসা চোখ খুলে দেখলেন মুনাফিকের দেহ থেকে কল্লাটা আলাদা হয়ে গেছে, আর পাশে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে যার হাতের মধ্যে তরবারি, তরবারির মধ্যেই মুনাফিকের রক্ত লেগে আছে।
জিজ্ঞেস করলেন যায়েদ বিন হারেসা, কে গো তোমরা, কে কে তুমি, কে কেন এসেছো? বলে তুমি যে আগিসনি ইয়া রহমান বলেছ, আমি জিব্রাইল, আমি সিদরাতুল মুনতাহায় ছিলাম, আল্লাহ আমাকে পাঠিয়েছেন। তুমি প্রথমবার ডাক দিয়েছো, আমি সিদরাতুল মুনতাহায় ছিলাম। দ্বিতীয়বার যখন আগিসনি ইয়া রহমান পরে আল্লাহকে ডাক দিয়েছো, তখন আমি প্রথম আসমানে। এবারে সেই মুনাফিককে আমি জবাই করে দিলাম, সে তোমার শত্রু, সে তোমার দুশ্মন, তাকে জবাই করে দিলাম। এই নামের পাওয়ার অনেক বেশি, আল্লাহ হুকুম করেছেন তোমাকে রক্ষা করার জন্যে। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা ভালো করে শুনুন। ও আমার দিনী ভাই ও বোন, ও আমার মুসলিম ভাইরা, কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনুন। এই তিনটি দোয়া বললাম, দুইটা কোরআনের মধ্যে আরেকটা হাদিসের মধ্যে। প্রথম নাম্বার দোয়াটি বলছিলাম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দ্বিতীয় নাম্বার দোয়াটি বলছিলাম, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। তিন নাম্বার দোয়াটি হলো আগিসনি ইয়া রহমান। ও আমার মা বোনের, এই দোয়াটি যদি পড়েন কপাল খুলে যাবে। ভূমিকম্প থেকে, বিপদ থেকে, কঠিন বিপদ, যে কোনো সমস্যা, আপনি হঠাৎ বিপদে পড়লে, ভূমিকম্প হলে তিনটি দোয়া পড়বেন। পাশাপাশি প্রত্যেক দিন সকালে ফজরের পরে এবং মাগরিবের পরে এই দোয়াগুলো তিনবার করে পড়বেন। সমস্ত বিপদ মুসিবত থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শ্রেষ্ঠ আমলগুলা করার আল্লাহ পাক তৌফিক দান করুন।